বাড়ির উঠোন থেকে ৩ বছরের শিশুকে মুখে তুলে নিয়ে গেল চিতাবাঘ। চিতাবাঘের আক্রমণে শিশুর মৃত্যু, উত্তেজনা বানারহাট ব্লকের কলাবাড়ি চা বাগানে। জলপাইগুড়ির বানারহাট ব্লকের আপার কলাবাড়ি চা বাগানে চিতাবাঘের হামলায় মৃত্যু হল ৩ বছরের আয়ুব কলান্দের। শুক্রবার রাত ৮টা নাগাদ বাড়ির উঠোন থেকে চিতাবাঘ শিশুটিকে টেনে নিয়ে যায় বলে দাবি পরিবারের। কিছুক্ষণের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর ও পুলিশ। তবে ক্ষুব্ধ গ্রামবাসীরা বনকর্মীদের ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন। ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। বন দপ্তর জানিয়েছে, গত 2 মাসে কলাবাড়ি এলাকা থেকে ৩টি চিতাবাঘ ধরা পড়েছে। এখনও এলাকায় খাঁচা পাতা রয়েছে। স্থানীয়দের অভিযোগ, বনাঞ্চল সংলগ্ন ঘনবসতিতে নিরাপত্তার ব্যবস্থা নেই। বারবার ঘটছে বন্যপ্রাণীর হামলা। ২০১৯ ও ২০২৪ সালে একইভাবে শিশুদের তুলে নিয়ে গিয়েছিল চিতাবাঘ। ফের এমন ঘটনায় শোক ও ক্ষোভে ফেটে পড়েছে গোটা এলাকা।
পরিস্থিতি বলতে এখন যা ঘটনা হয়েছে সেটা আপনারা দেখতে পাবেন, খুবই দুঃখজনক ঘটনা। এইসব ঘটনার মানে আমরা কল্পনাও করতে পারি না এরকম ঘটনা হয়েছে। যাই হোক, আপাতত বিষয়টা আমরা এখন ডেড বডিটাকে পিএমের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পিএম করা হবে। পিএম করে নিয়ে ওনাদের হাতে কালকে আশা করি আমরা যাবতীয় ডিপার্টমেন্ট সরকারি তরফ থেকে যে সুযোগ সুবিধা দেওয়া হয় সেই সুযোগ সুবিধা কালকে আমরা সেখানে করে দেবো।
ঘটনাস্থলে কি বানারহাট থানা পুলিশ বা অন্য কেউ উপস্থিত ছিল?
হ্যাঁ, থানা পুলিশ এবং
এলাকাবাসীদের কি কি দাবি ছিল?
এলাকাবাসীদের দাবির মধ্যে যেমন পেট্রোলিং, যথাযথ পেট্রোলিং, তারপরে ক্র্যাকার, লাইট, এইসব জিনিসের দাবি ছিল। স্কুলের বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য, নিয়ে আসার জন্য কিছু গাড়ির ব্যবস্থা, সেগুলো আমরা অলরেডি আলোচনা করেছি। কিছু বাগান কর্তৃপক্ষের সাথে আলোচনার বিষয় আছে। আশা করি প্রবলেমগুলো সব সলিউশনে চলে আসবে।
এখনো কি এই চা বাগানে লেপার্ড রয়েছে?
এক্সপেক্টেড কিছু ব্যাপার নিশ্চয়ই আছে। আমরা তাদেরকে ক্যাপচার করার জন্য খাঁচা আবার পাতা হবে।
আপনার নাম পরিচয় স্যার?
আমার নাম হিমাদ্রি দেবনাথ, রেঞ্জ অফিসার, বিন্নাগুড়ি।
এখানে দুইজন, একটা কাকু আর দাদা মিলে, মামা মিলে বাঘটাকে নিয়ে মানে খুঁজতে গেছিল বাইকে।
আচ্ছা,
ওইখানে গিয়ে দেখে ওইদিকে আমাদের কলাবাড়ি বাগানের 25 নম্বরে বাচ্চাটার লাশ আছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপর থেকে কারা নিয়ে আসো বা?
তারপর থেকে ফরেস্ট ডিপার্টমেন্টকে কল করছে, সাথে সাথ মানে যখন ধরে নিয়ে গেল, ফরেস্ট ডিপার্টমেন্ট আসছে 2 ঘন্টা পরে।
এতটুকু ছোট বাচ্চাকে নিয়ে যখন চলে যায়, তো তারপরে বাচ্চাটা তো একটু অবস্থা খুব খারাপ হয়ে যায়, তারপরেই মারা যায় নাকি?
খারাপ কি, যাওয়ার সময় মারা গেছিল।
আচ্ছা,
ভাইবে দেখেন বাচ্চাটাকে মানে কোলে তো পিঠে উঠাই নিয়ে যায় নাই।
প্রতিনিয়ত কি এইভাবে বাঘ আসে?
প্রতিদিন তো আসে না, কিন্তু হ্যাঁ ফরেস্ট ডিপার্টমেন্ট আগে পেট্রোলিং এর জন্য আসতো, তখন মহলটা ঠিকই ছিল। কিন্তু পরে
এখানে যদি আলোর ব্যবস্থা থাকতো তাহলে পরে এই ধরনের ঘটনা হতো কি?
আলোর ব্যবস্থা থাকলে বাড়ির মানে বড় ছেলেরা লাইনের দুই চারজন দাঁড়ায় থাকতো রাস্তায়, দেখতো এদিক ওদিক। কিন্তু দেখছেন না আপনি যখন লাইট ছিল, এখন তো লাইট চলে গেছে।
যে বাচ্চাটা মারা গেছে তার নাম কি?
বাচ্চাটার নাম তো বলতে পারবো না, আমার বাড়ি অল্প দূরে আছে।
আয়ুব।
আয়ুব।
কত বছর বয়স? 3 বছর।
হ্যাঁ, 3 বছর। ভাবেন, 3 বছর বাচ্চা যে ভালো করে দুনিয়াও দেখে নেই।
আপনার নাম কি?
আমার নাম রোহিত উরাও।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, কিন্তু একটু দূরে আছে।
এটা কোন এলাকা?
এটা কোলাবাড়ি চা বাগান Last line.
এই জাকির!
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 9907002979 অথবা 8967640014 এই নাম্বারে।